হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে বিনোদনমূলক ভিডিও তৈরিতে ইউটিউবে দুটি চ্যানেল কাঁপিয়ে বেড়াচ্ছে, আর তা হচ্ছে নাছা ভাই বিনোদন টিম এবং ওমর অন ফায়ার। আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি এই দুটি টিমকে নিয়ে, জানবো কে কার থেকে বেশি এগিয়ে রয়েছে, তাদের সম্পর্কে বিভিন্ন জানা অজানা তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। 1999 সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করেছেন নাছা ভাই বিনোদন টিমের পরিচালক রাসেল। শিক্ষাজীবনে তিনি তারাগঞ্জ হাই স্কুল থেকে এসএসসি পাশ করার পর শেরপুর কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি থেকে এসএসসি এবং অনার্স শেষ করেছেন। অন্যদিকে ওমর অন ফায়ার টিমের পরিচালক ওমরের আসল নাম নূর মোহাম্মদ ওমর, জন্মগ্রহণ করেছেন 1998 সালে এবং জন্মস্থান ঢাকার সাভারে। বর্তমান সময়ে ওমর অন ফায়ার টিমের পরিচালক ওমর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়াশোনা করছেন। এই তো গেল দুজনের শিক্ষা জীবন নিয়ে। এবার চলুন সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ইউটিউবে তাদের ক্যারিয়ার নিয়ে কিছু তথ্য জেনে নেই। নাছা ভাই বিনোদন টিমের পরিচালক রাসেল 2022 সালে প্রথম ফানি ভিডিও তৈরি করা শুরু করে। তবে প্রথম কাজ করত সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ফেসবুকে। তবে 2023 সালে এসে তার প্রথম একটি ভিডিও ভাইরাল হয়। এর আগে ভিডিও তৈরি করে তেমন সাফল্য অর্জন না করলেও 2023 সালে তোরে আগেই কইছিলাম গাড়ি খাইয়া মদ চালাইস না, এরকম একটি কন্টেন্টের ভিডিও তৈরির পর তিনি রাতারাতি ভাইরাল হয়ে যান। এই ভিডিওর মাধ্যমেই সফলতার সিঁড়ি খুঁজে পেয়েছিল রাসেল। তথ্য বলছে, বর্তমান সময়ে ফানি ভিডিও তৈরির মাধ্যমে প্রতি মাসে 5 থেকে 6 হাজার US dollar অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 7 লক্ষ টাকা ইনকাম করে থাকে নাছা ভাই বিনোদন টিম। আর বর্তমান সময়ে প্রায় 1 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে নাছা ভাই বিনোদন টিমের। এবার চলুন ওমর অন ফায়ারের ক্যারিয়ার জগৎ সম্পর্কে দেখে আসি। ওমর অন ফায়ারের পরিচালক নূর মোহাম্মদ ওমর সর্বপ্রথম ফানি ভিডিও তৈরি করে আপলোড করতে থাকেন লাইকি অ্যাপসে, আর এখান থেকেই তিনি রাতারাতি ভাইরাল হতে শুরু করে। পরে অবশ্য তিনি যখন জানতে পারেন ইউটিউবেও ভালো ভালো ফানি ভিডিও তৈরি করে ইনকাম করা যায়, তখন তিনি ইউটিউবে ব্রেড ব্রাদার নামক একটি চ্যানেল খুলে সেখানে ফানি ভিডিও তৈরি করা শুরু করেন। আর এখানেও তিনি বেশ ভালোই সফলতা অর্জন করেছিলেন। প্রায় 1 মিলিয়ন সাবস্ক্রাইবারও হয়েছিল এই চ্যানেলে। পরে অবশ্য 2 থেকে 3 বছর আগে তিনি এই চ্যানেল ছেড়ে নিজের আরও একটি চ্যানেল চালু করেন ওমর অন ফায়ার নামে। ওমর অন ফায়ারে কাজ করার মাধ্যমেও তিনি রাতারাতি ভাইরাল হয়ে যান তার 16 সেকেন্ডের করা একটি শর্ট ভিডিওর মাধ্যমে। তবে তার সেরা একটি ডায়লগ হচ্ছে I am Omar from Switzerland. প্রতি মাসে এই চ্যানেল থেকে ওমর ইনকাম করে থাকেন প্রায় 5 থেকে 6 হাজার US dollar, যা বাংলাদেশি টাকায় হিসাব করলে আসবে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা। বন্ধুরা, এই ছিল ওমর এবং রাসেল সম্পর্কে আমাদের আজকের ভিডিও। আপনাদের মতে কে সেরা, মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।